জঙ্গলের মধ্যে গলায় ওড়না জড়ানো মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সদাইপুরে সদাইপুর থানার অন্তর্গত রাধা মাধবপুর গ্রামের আগে বক্রেশ্বর জলাধার যাওয়ার রাস্তায় জঙ্গলের মধ্যে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা আজ সকালে খবর দেওয়া হয় পুলিশকে পুলিশ এসে মৃতদেহটি সেখান থেকে উদ্ধার করেছে নিয়ে যাওয়া হয়েছে শিউড়ি সদর হাসপাতালে ময়না তদন্তের জন্য ওই মহিলার আনুমানিক বয়স পঁচিশ বছর মহিলার গলায় ওড়না জড়ানো ছিল মহিলার পাশে পড়েছিল তার জুতো ও রুমাল রাধামাধবপুর গ্রাম এই জঙ্গলের পাশে একটা ডেড বডি দেখলাম মানে সম্ভবত গলায় ফাঁস দেওয়া আছে মনে হচ্ছে যে এটা মার্ডার আমরা জঙ্গল আর মাঠ দেখতে আসছিলাম মাঠ দেখতে এসে একটা দেখলাম মহিলা বয়স কুড়ি থেকে পঁচিশ সামনা সামনে চিত হয়ে পড়েছিল না কিছু দেখতে পাইনি আর চপ্পল দেখলাম আর রুমাল সাইডে পড়েছিল মোটামুটি এটা তো মার্ডার কেস বুঝতে পারছি গতকাল আলমবাবা মেলা ছিল সম্ভবত মেলাতে আসে তো সব অনেক লোক আসে তো রাত্রের মধ্যে মার্ডারটা হতে পারে আমরা মনে করছি আর কি না আমরা কিছু চিনতে পারছি না কোথাকার এই ধারে পাশে না কোথাও বুঝতে পারছি না আমরা পুলিশ তখন আসেনি পরে ছিল তো আমি তো তখন ছিলাম না আমার চলে যাওয়ার পর পুলিশ এসছিলো যে ডেড বডিটা নিয়ে গেছে